শুরুতেই থাকছে ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল bangladesh. স্বাভাবিক সময়ের চেয়ে এখন ভারতীয়দের জন্য ভিসা সীমিত করেছে bangladesh. এবারে জানিয়ে দিব ভারতের জনগণের উদ্দেশ্যে একশো পঁয়তাল্লিশ বিশিষ্ট নাগরিকের বিবৃতি। আরও জানাবো ক্ষমতা দখলের উদ্দেশ্যে মাঠ সাজাচ্ছে বিএনপি। এদিকে ভারতে কৃষকদের আন্দোলন দমাতে ইন্টারনেট বন্ধ। আরও জানাবো bangladesh এর মানুষকে শত্রু বানিয়েছে ভারত বলে মন্তব্য মেজর হাফিজের। সর্বশেষ জানিয়ে দিব ভারতের আগ্রাসনের প্রতিবাদ, আগরতলা অভিমুখে লং মার্চ করবে বিএনপির তিন সংগঠন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল bangladesh. স্বাভাবিক সময়ের চেয়ে এখন ভারতীয়দের জন্য ভিসা সীমিত করেছে bangladesh. গত বৃহস্পতিবার গোপন এক দাপ্তরিক চিঠিতে কলকাতা ডেপুটি হাইকমিশনকে এ নির্দেশনা দেওয়া হয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে এখনও কিছুই জানানো হয়নি। শুক্রবার থেকে এই নির্দেশ কার্যকর শুরু করেছে কলকাতা হাইকমিশন। মিশন সূত্র জানায়, ঢাকা থেকে ভিসা দেওয়া কমানোর নির্দেশ এসেছে কলকাতায়। শুক্রবার থেকেই নির্দেশনা বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তবে দিল্লি বা আসাম মিশনের ক্ষেত্রে এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি। এর আগে ত্রিপুরার আগরতলায় bangladesh এর সহকারী হাইকমিশনে দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের পর সেখানে সব ধরনের কার্যক্রম স্থগিত করে bangladesh সরকার। বন্ধ করে দেওয়া হয় ভারতীয়দের ভিসা দেওয়ার সব প্রক্রিয়া। ভারতের জনগণের উদ্দেশ্যে একশো পঁয়তাল্লিশ বিশিষ্ট নাগরিকের বিবৃতি। ভারতের জনগণের উদ্দেশ্যে একশো পঁয়তাল্লিশ বাংলাদেশি নাগরিক বিবৃতি দিয়েছে। ভারতের জনগণের কাছে আমাদের আবেদন শিরোনামে শুক্রবার গণমাধ্যমে এই বিবৃতি পাঠানো হয়। এই বিবৃতিতে বলা হয়েছে, আমরা এমন একটি সংকটপূর্ণ সময়ে অবস্থান করছি যখন ভারত ও bangladesh এর কূটনৈতিক সম্পর্ক শোচনীয় অবস্থায় এবং কিছু ভারতীয় উগ্র সাম্প্রদায়িক শক্তির ক্রমাগত উস্কানি এ অঞ্চলের জনগণের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে চির ধরাতে চাইছে। ভারতের জনগণ ও ভারত সরকারকে আমরা কখনোই এক করে দেখি না। আমরা জানি ভারতের জনগণও হিন্দুত্ববাদী শক্তি ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে তার পতন ঘটিয়েছি আমরা। জুলাই অগাস্টের রক্তক্ষয়ী লড়াইয়ের সময় আপনারা আমাদের সঙ্গে সংহতি জানিয়ে কর্মসূচি পালন করেছেন।
আমাদের গণতান্ত্রিক আন্দোলনে আপনাদের আর আপনাদের আন্দোলনে আমাদের সংহতি প্রকাশের ধারাবাহিকতা অনেক দিনের। বিবৃতিদাতারা বলেন, সাম্প্রদায়িকতা ভারতীয় উপমহাদেশের বড় সমস্যা। সাম্প্রদায়িকতা মানুষে মানুষে বিভাজন ঘটায়, ধর্মের ভিত্তিতে তৈরি করে বিভেদ। শিক্ষা, স্বাস্থ্য, কাজের অধিকার, নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, নারীর প্রতি সহিংসতা এবং জনজীবনের আরও অনেক জলজ্যান্ত সমস্যা আড়াল করার জন্য উপমহাদেশের প্রত্যেক শাসক গোষ্ঠী এই সাম্প্রদায়িকতার হাতিয়ার কাজে লাগিয়েছে। এবার ক্ষমতা দখলের উদ্দেশ্যে মাঠ সাজাচ্ছে বিএনপি। দেড় যুগ ধরে ক্ষমতার বাইরে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। দীর্ঘ এই সময়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নির্যাতন নিপীড়নে সাংগঠনিকভাবে বড় ধরনের বিপর্যয়ে পড়ে দলটি। এখন দল গোছানোর পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সর্বাধিক গুরুত্ব দিয়ে ভোটের মাঠ সাজাচ্ছে বিএনপির হাইকমান্ড। আগামী সংসদ নির্বাচন ঘিরে নিজ নিজ এলাকায় সক্রিয় হওয়ার পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছেন মনোনয়ন প্রত্যাশীরা। নির্বাচনের আগে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সক্রিয় করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাঝে মধ্যেই ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বিভিন্ন জেলা উপজেলার নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করছেন। তিনি বিভিন্ন মাধ্যমে প্রতিটি সংসদীয় এলাকার সম্ভাব্য প্রার্থীদের সম্পর্কেও খোঁজখবর নিচ্ছেন। আসন্ন নির্বাচনে শতাধিক আসনে অপেক্ষাকৃত তরুণ নেতাদের প্রাধান্য দিতে চান তারেক রহমান। আর এরই মধ্যে বিভিন্ন আসনে তরুণ নেতাদের নির্বাচনের বিষয়ে প্রস্তুতি নেওয়ার গ্রিন সিগন্যাল দিয়েছেন তিনি। এ বিষয়ে উপযুক্ত সময়ে তিনি প্রার্থী চূড়ান্ত করবেন বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। জানা গেছে, এবারের সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিলেও দীর্ঘদিনের আন্দোলনের মিত্র দলগুলোর জন্য কিছু আসন ছাড় দেবে বিএনপি। এরই অংশ হিসাবে সমমনা পাঁচটি দলের বেশ কয়েকজন নেতাকে তাদের নির্বাচনী আসনে কাজে সহায়তার বিষয়ে নেতাকর্মীদের নির্দেশনা দেয় বিএনপি। এদিকে দল গোছানোর লক্ষ্যে ইতিমধ্যেই কাউন্সিলের মাধ্যমে তৃণমূলের কমিটি গঠনের কার্যক্রম শুরু হয়েছে। এজন্য ঢাকা ছাড়া নয়টি সাংগঠনিক বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে নয়জন সিনিয়র নেতাকে। এছাড়া রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা এবং তারেক রহমানের ইতিবাচক রাজনীতির বার্তা নিয়ে সারা দেশ সফর করছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। ভারতে কৃষকদের আন্দোলন দমাতে ইন্টারনেট বন্ধ। ভারতে ফসলের ন্যায্য দামের দাবিতে পাঞ্জাব রাজ্য থেকে দিল্লি অভিমুখে কৃষকদের পদযাত্রা ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এ সময় সংঘর্ষের মধ্যে পুলিশ কৃষকদের লক্ষ্য করে টিয়ার গ্যাস ও পিপার স্প্রে ব্যবহার করে। এ অবস্থায় আগামী নয় ডিসেম্বর পর্যন্ত কিছু জায়গায় মোবাইল ইন্টারনেট সহ টেক্সট বার্তা পরিষেবা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, শুক্রবার দিল্লি চলো পদযাত্রা পুনরায় শুরুর চেষ্টা করেছিলেন কৃষকরা। পরে রাজধানী থেকে মাত্র দুইশত কিলোমিটার উত্তরে এই সংঘর্ষের ঘটনা ঘটে।
কৃষকরা পুলিশের লোহার ব্যারিকেডের একটি স্তর ভেঙে ফেলেন। ভিড় নিয়ন্ত্রণে বাধার মুখে পড়ে সুরক্ষা বাহিনী পিছুও হটে, তবে পরে কৃষকদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ভারতে দীর্ঘদিন ধরেই কৃষকরা ফসলের জন্য রাষ্ট্রীয় সহায়তার আইনি গ্যারান্টি এবং ঋণ মওকুফের দাবি করছে। গত ফেব্রুয়ারিতে পুলিশ দিল্লি চলো পদযাত্রা বন্ধ করে দেয়। প্রতিবেশী হরিয়ানা রাজ্যের কৃষকরাও পাঞ্জাবের কৃষকদের এই আন্দোলনে যুক্ত হয়েছে। এদিকে নতুন করে এই পদযাত্রার সময় হরিয়ানা সরকার আগামী নয় ডিসেম্বর পর্যন্ত কিছু জায়গায় মোবাইল ইন্টারনেট সহ টেক্সট বার্তা পরিষেবা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের মানুষকে শত্রু বানিয়েছে ভারত বলে মন্তব্য মেজর হাফিজের। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, ভারত সরকারের সবচেয়ে বড় ভুল হলো তারা বাংলাদেশের মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে তারা জনগণের সঙ্গে বন্ধুত্ব চায় না। একটা চোরের দল যারা লুটপাট করছে, চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে, তাদের সঙ্গে তার বন্ধুত্ব করতে গিয়েছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশি চেতনার জাগরণ শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, আমাদের রাষ্ট্র ভারতের তুলনায় অনেক ছোট, কিন্তু আমরা একটা স্বাধীনচেতা জাতি। আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? যেটা ভারত আমেরিকার কাছেও নেই। আমাদের দেশে একটা দুর্ধর্ষ সাহসী তরুণ সমাজ রয়েছে। মেজর হাফিজউদ্দিন আরও বলেন, ভারতের সঙ্গে আমাদের একটা সুন্দর সম্পর্ক ছিল, রাজনীতিবিদরা সেটা নষ্ট করেছে। বাংলাদেশের বাইরে ডোনাল্ড ট্রাম্পকে তো আমরা কিছুই করতে পারবো না, মোদিরও কিছু করতে পারবো না, নেতানিয়াহুকে কিছুই করতে পারবো না, কিন্তু হাসিনা যেন না আসে সেটা আমাদের নিশ্চিত করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বাংলাদেশ তো ইসলামিক রিপাবলিক না, Bangladesh people's republic of Bangladesh. আমরা সব ধর্মের সব বর্ণের মানুষ নিয়ে সুন্দর একটা দেশে বসবাস করতে চাই। উনিশশো একাত্তর সালে কেন যুদ্ধ করেছি? পাকিস্তান তো একটা মুসলিম রাষ্ট্র ছিল, তার বিরুদ্ধে আমাদের কেন যুদ্ধ করতে হলো? সুতরাং ধর্ম আমাদের কাছে সবচেয়ে বড় না, মানবতা আমাদের কাছে সবচেয়ে বড়। ভারতের আগ্রাসনের প্রতিবাদ আগরতলা অভিমুখে লংমার্চ করবে বিএনপির তিন সংগঠন। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে লংমার্চ করার পরিকল্পনা করছে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের উদ্যোগে আগরতলা অভিমুখে এই কর্মসূচি হতে পারে। ঢাকা থেকে শুরু হয়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বাংলাদেশ সীমান্তের কাছে গিয়ে লংমার্চ শেষ হবে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও পতাকা অবমাননার প্রতিবাদে এই কর্মসূচি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্মসূচির দিনক্ষণ চূড়ান্ত করতে আজ নয়াপল্টনে তিন সংগঠনের বৈঠক রয়েছে। কয়েকদিন ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে অঙ্গদলের নেতাদের বৈঠকে এই কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে দেশটির পণ্য বর্জনের আহ্বান জানান বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। গত বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রিজভী তার স্ত্রীর দেওয়া ভারতীয় শাড়ি রাস্তায় ফেলে দিয়ে তাতে আগুন ধরিয়ে দেন তার নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতায় এবার আগরতলা অভিমুখে লং মার্চ করার সিদ্ধান্ত নিল বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন। জানতে চাইলে যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না কালের কণ্ঠকে বলেন, লং মার্চ কর্মসূচি নিয়ে আলোচনা চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক ছাত্রদলের একজন নেতা বলেন, ঢাকায় ভারতের হাইকমিশনে স্মারকলিপি দেওয়ার কথা ছিল, কিন্তু সেই পরিকল্পনা পরিবর্তন করা হয়েছে। এখন ভারতের আগরতলার এপারে বাংলাদেশের সীমান্ত পর্যন্ত লং মার্চ করতে চান তারা। তিন সংগঠনের শীর্ষস্থানীয় নেতারা বলেন, সবার ওপারে দেশ, তাই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো স্থান নয়। গত সপ্তাহে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও ভারতের আগ্রাসী ও মনোভাবের সমালোচনা করা হয়েছে। এ বৈঠকে নেতারা বলেন, সহকারী হাইকমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেওয়া এবং ভাঙচুর করা ভিয়েনা কনভেনশনের সুস্পষ্ট বরখেলাপ। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও পতাকা অবমাননার পর থেকে বিএনপি সহ সব রাজনৈতিক দল এ ঘটনার তীব্র প্রতিবাদ, ক্ষোভ ও নিন্দা জানিয়েছে। এর প্রতিবাদে প্রায় প্রতিদিনই কোনো না কোনো রাজনৈতিক দল ও সংগঠন বিভিন্ন কর্মসূচি পালন করছে।